আর সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহবার জীবন বিধান কোরআন মাজিদ জে আল্লাহ সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহবার জীবন বিধান কোরআন মাজিদ জে আল্লাহ তিলাওয়াতের ভাজে ভাজে সুরে রলকার তিলাওয়াতের ভাজে ভাজে সুরে অলঙ্কার আরো সে কারো কাজের চেষ্ট সে আজকার যে আল্লাহ একুরান বানি যে আল্লাহ একরান বানি যে আল্লাহ আর এ কোরআন বাণী যে আল্লাহ কোরানের সঙ্গে থাকো কোরানের মঞ্চে থাকো কোরানের সঙ্গে থাকো মঞ্চে থাকো করো তেলাওয়াত শিখে সেরা পড়লে সেরা মানলে সফায়া সালাতে ফাতেহা সাথে কথা হয় রবের সাথে কথা হয় কারো একরান বানি যে আল্লাহ একরান বাণী যে আল্লাহ একরানবানি যে আল্লাহ একরান বানি যে আল্লাহ খনিকের দুনিয়া পেতে সেকল গুলো ভাঙলে শতবা তরে কোরআনগুলো বোঝো নায়ক বা ক্ষণিকের দুনিয়া পেতে শেকলগুলো ভাঙলে শতবা অনন্ত সুখেরও তরে কোরানের আয়াতগুলো বোঝো না একবার পক্ষে থাকো এ কুরআন রাখো কোরানের পক্ষে থাকো বুকে রাখো দীপ্ত করো হ্যাঁ বোঝলে তারে মানলে তারে মিলবে হে দايا তাওবা কোরআন এ কোরআন বাণী যে আল্লাহ এ কোরআন বাণী আল্লাহ এ কোরআন বাণী যে আল্লাহ এ কোরআন বাণী আল্লাহ শরণ সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহবার জীবন বিধান কোরআন মাজিদ বানি জে আল্লাহ